বন্ধুরা, গত কয়েকদিন ধরে বাংলার মানুষের মুখে একটি নতুন কিন্তু ঘূর্ণিঝড়ের আমরা নাম শুনতে পাচ্ছি, আর সেটি হচ্ছে ঘূর্ণিঝড় আসনা। এবং এই ঘূর্ণিঝড় কবে তৈরি হবে সেটা নিয়েও কিন্তু একটা সংশয় ছিল। বলা হচ্ছিল এই মাসেই কিন্তু এই ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে বঙ্গোপসাগরে এবং এটি আছড়ে পড়তে পারে, বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে। বেসিক্যালি বাংলাদেশকেই বলা হচ্ছিল। এবং আমরা এটা নিয়ে সংশয় ছিলাম, কারণ কোনো ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছিল না। গরমে টেম্পারেচার তো বেড়েই যাচ্ছে ক্রমশ, কিন্তু কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হচ্ছিল না। কিন্তু আজ আমরা একটা পরিবর্তন দেখতে পাচ্ছি, যেখানে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্তের কিন্তু আমরা দেখা পাচ্ছি, যার গতি ইতিমধ্যেই বায়ুর গাস্টিং মোড়ে অর্থাৎ ঝাপটা মোড়ে সর্বোচ্চ 80 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠেছে। অর্থাৎ তবে কি ঘূর্ণিঝড়ের আসনার আসার সম্ভাবনাটাই আস্তে আস্তে করে কি সত্যি হচ্ছে? তার জন্য আমাদেরকে কিছুটা আরও ভালোভাবে অ্যানালাইসিস করতে লাগবে, এটাকে দেখতে লাগবে। তো আপনারা অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। এর সম্বন্ধে বিস্তারিত জানতে হলে যেটা ঘূর্ণিঝড় হবে কিনা, যদি হয় তাহলে পশ্চিমবঙ্গ না বাংলাদেশ কোন উপকূলে এটি আছড়ে পড়তে পারে। তো সবার প্রথমে আমরা চলে যাব এখন একবার, এটা বায়ুর ঝাপটা মোড, এটাতে আমরা আসবো একবার। তো সবার প্রথমে আমরা একবার চলে যাব এখন উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখে নেব যে মেঘের যে কন্ডিশনটা আছে বঙ্গোপসাগরে, উত্তর মধ্যবঙ্গ বা উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, সেখানে কী আছে। দেখুন, উত্তর পূর্ব বঙ্গোপসাগরে এই মুহূর্তে যে মেঘের কন্ডিশনটা আছে সেটা কিন্তু খুবই ফেভারেবল আছে। অর্থাৎ একদিকে যেমন গরম, তেমন কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা নিম্নচাপের সঞ্চার আমরা লক্ষ্য করতে পারছি, যার কারণে ঘূর্ণিঝড় হওয়ার কিন্তু চান্স রয়েছে। কারণ আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আস্তে আস্তে করে অনেকটাই শক্তি বাড়াচ্ছে। দেখুন এই মেঘটা, এই জায়গাটুকুর মধ্যে আপনারা ফোকাস করুন, লক্ষ্য করুন যে এই জায়গাটুকুর মধ্যে কিন্তু অনেকটা মেঘের সঞ্চার হয়েছে। আর যেখানে মেঘের সঞ্চার আর বেশি করে হবে সেখানে কিন্তু একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হবে, অর্থাৎ লো প্রেশার এরিয়া। তারপরেই কিন্তু সেইটা আস্তে আস্তে করে একটা নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ হয় এবং ঘূর্ণিঝড়ের আকার নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশ উপকূলের দিকে আসতে পারে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি মেঘ উঠেছে এবং যার কারণে আজও আমরা বাংলাদেশের কলাপাড়া, হাতিয়া, লালমোহন, চারপসান উপকূলের দিকে এই মুহূর্তে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। আর একটা মেঘ উঠেছে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, আগরতলা, আমবাসা, আমারপুর, সেনবাগ সমেত লাখাই এবং মৌলভীবাজার দিকটাতে এবং বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, লাকসাম, হাজীগঞ্জ সাইডটাতে। অর্থাৎ এই জায়গাগুলোতে বৃষ্টি হবে, এটা কোনো সংশয় নেই। তবে আমরা মেন যেটা দেখছিলাম যে ঘূর্ণিঝড়, তো আমরা দেখতে পাচ্ছি কি দেখুন এখনও কিন্তু টাইম লাগবে, কারণ ঘূর্ণিঝড় যে একদম 100% হবে সেটা কিন্তু আমরা এখনও গ্যারান্টি দিতে পারছি না। তবে চেঞ্জেস কিন্তু অনেকটা আসছে, এদিকেও আমরা অনেকটা চেঞ্জেস দেখতে পাচ্ছি, অর্থাৎ কিছু তো একটা সিস্টেম তৈরি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, এটা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্র অনুযায়ী। একবার যদি আমরা এটাকে আপনাদেরকে আইআর মোডে দেখাই, তাহলে আইআর মোডে আপনারা দেখতে পাচ্ছেন কি এই জায়গাটুকু লক্ষ্য করুন, দেখুন এখানে কিন্তু একটা শক্তিশালী প্রভাব সৃষ্টি হচ্ছে।
এবং এইখান থেকে সৃষ্টি হতে পারে কোনো একটা সিস্টেমের। তো দেখা যাক, পরবর্তী আপডেটগুলো আমরা দেখতে থাকবো যে কোথায় কোথায় কতটা প্রভাব পড়তে পারে এর। তবে একবার আমরা চলে যাবো আবারও বায়ুর ঝাপটা মোড়ে। আর বায়ু ঝাপটা মোড়ে আপনাদেরকে যদি দেখায় শুরু থেকে যে কোনখান থেকে কবে থেকে এই ঘূর্ণাবর্তটি সৃষ্টি হচ্ছে, তার জন্য আমাদেরকে আজ শুক্রবার 7 তারিখ, তো 7 তারিখের মধ্যে দেখুন প্রচণ্ড পরিমাণে কিন্তু জলীয় বাষ্প বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছে, অর্থাৎ ক্রমশ বঙ্গোপসাগরে জলীয় বাষ্প জড়ো হচ্ছে। সেখান থেকে আমরা আগামীকাল শনিবার 8 তারিখ লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি এই যে জলীয় বাষ্প সেটা কিন্তু ক্রমশ মায়ানমারের দিকে যাচ্ছে, কিছুটা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে এবং কিছুটা যাচ্ছে মায়ানমারের দিকে, যার কারণে দেখতে পাচ্ছি আমরা ক্রমশ গতিতে কিন্তু টানছে। দেখুন ক্রমশ গতিতে কখনো সেই ঝড়ের হাওয়ার যে বেগটা আছে সেটা বাড়ছে এবং কখনো কমছে। কিন্তু এই চলতে চলতে সোমবার 10 তারিখে যখন আমরা আসলাম, 10 তারিখের মধ্যে দেখুন একটা কিন্তু চেঞ্জেস হচ্ছে এবং একটা ঘূর্ণাবর্তের আকার কিন্তু আমরা দেখতে পাচ্ছি 10 তারিখের মধ্যে এই জায়গাটুকু থেকে লক্ষ্য করতে পারছি, যেটা রয়েছে উত্তর মধ্য বঙ্গোপসাগর। সেখান থেকে আমরা যদি দেখি 10 তারিখের মধ্যে, তাহলে এটা অনেকটা ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে। দেখুন এই দেখুন আস্তে আস্তে করে কিন্তু ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে। সেই সময় এর যে শক্তিটা আছে সেটা যদি মাপি তাহলে আমরা কিন্তু 85 থেকে 87 বা 88 সর্বোচ্চ কিলোমিটার কিন্তু আমাদের এই মিটারে অর্থাৎ আবহাওয়ার পিকারে ট্র্যাকারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো তাতে কিন্তু যে ঘূর্ণিঝড় হবে সেটাও কিন্তু কোনো কনফার্ম নয়। তো তারপর আমরা যদি আবারও এগোলে দেখুন এটা কিন্তু আস্তে আস্তে করে আবারও ঘূর্ণাবর্তের যে আকারটা সেটা কিন্তু আরও স্পষ্ট হচ্ছে একটু একটু করে। তো সেখান থেকে আমরা সেই সময় যদি মাপি তাহলে কিন্তু এর যে শক্তি বা গতি সেটা 79 সামথিং দেখাচ্ছে, অর্থাৎ কিছুটা কমেছে। তো সেখান থেকে আমরা 10 তারিখ ক্রস করে মঙ্গলবার 11 তারিখ গেলে দেখুন 11 তারিখের মধ্যেই কিন্তু এটি একটা পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে এবং আকার নিয়ে এটি সরাসরি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মায়ানমার উপকূলের দিকে এগোচ্ছে। এবং মায়ানমারের উপকূলের দিকে এগোনোর সময় এর যে সর্বোচ্চ গতি যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু 88 বা 89 সর্বোচ্চ 90 কিলোমিটার প্রতি ঘন্টায়। একবার যদি আমরা এটাকে বায়ু মোডে দেখি, বায়ু মোডে কি 65 ক্রস করেছে? দেখুন বন্ধুরা, বায়ু মোডে কিন্তু এটি 64 গেছে, মানে আর 1 কিলোমিটারের হেরফের ঘূর্ণিঝড়ের নাম আখ্যা পাওয়াতে। অর্থাৎ আমরা এবারে বলতে পারি কি যে একটা শক্তিশালী সিস্টেম অর্থাৎ ঘূর্ণিঝড় আসনা আসার কিন্তু সম্ভাবনা প্রায় প্রায় কাছেই, প্রায় প্রায় 100-এর মধ্যে 60 কি 70% হতে চলেছে। কারণ 64 কিলোমিটার হয়ে গেছে, আর 1 কিলোমিটার যদি বাড়ে তাহলে কিন্তু এটি ঘূর্ণিঝড় আখ্যা পেয়েই যাবে। আর আপাতত যেটা আমরা দেখতে পাচ্ছি বায়ুর ঝাপটা মোড, বায়ুর ঝাপটা মোডেও কিন্তু বেশ শক্তিশালী আকার নিয়েছে, 89 কিলোমিটার প্রতি ঘন্টা, হয়তো আমরা সর্বোচ্চ 90 ধরলাম। তো সেখান থেকে আমরা আবার যদি প্লে করি, প্লে করলে দেখুন এটা চলে যাচ্ছে আপাতত আজকের লেটেস্ট আপডেট অনুযায়ী মায়ানমার উপকূলে। মায়ানমার উপকূলে সরাসরি এটি গিয়ে আঘাত হানছে, আর যার ফলে এটি নিম্নচাপে পরিণত হচ্ছে। তো নিম্নচাপে পরিণত হয়ে মায়ানমারেই চলে যাচ্ছে গিয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এখনকার আপডেট অনুযায়ী যাচ্ছে না। তবে পরে যে এটি কোনো পরিবর্তন হবে না অথবা বাংলাদেশে বা পশ্চিমবঙ্গের দিকে মুখ বাগাবে না, সেটা নিয়ে কিন্তু বন্ধুরা আমরা কোনো শিওরিটি নেই, কারণ এটা একটা সম্ভাবনা এখনও অবধি। তবে আমরা যদি এটাকে একটু এবারে স্পিডে প্লে করি তাহলে দেখুন আরও কিন্তু চেঞ্জেস হবে বঙ্গোপসাগরে, আরও জলীয় বাষ্প একট্টা হচ্ছে, কারণ ইতিমধ্যে বর্ষা আসার সময় চলে এসছে। আর যদি ঘূর্ণিঝড় তৈরি হয় বা কিছু শক্তিশালী সিস্টেম তৈরি হয় তাহলে কিন্তু বর্ষা আসতে আবারও লেট হয়ে যেতে পারে। আর যদি সরাসরি পশ্চিমবঙ্গে প্রবেশ করে তাহলে এই ঘূর্ণিঝড়ের হাত ধরে বর্ষা প্রবেশ করতে পারে পশ্চিমবঙ্গ বাংলাদেশে। তো সেখানে আমরা মোটামুটি এই মাসের মধ্যেই কিন্তু ভালো জলীয় বাষ্প এবং ঝড়ো হাওয়া পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে জলীয় বাষ্প কিন্তু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে ঢুকছে হু হু করে। এদিকে বজ্রবিদ্যুৎ মোড়ে গেলে আমরা দেখতে পাচ্ছি জলীয় বাষ্প তো ঝড়ো হাওয়া বইলেও বৃষ্টির চান্স কিন্তু তেমন একটা আমরা পশ্চিমবঙ্গের কোনো একটা জেলাতে দেখতে পাচ্ছি না রাত্রেবেলার দিকে 16 তারিখে। তবে যদি দিনের বেলা যাই, দিনের বেলা যেখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে, যেখানে আমরা উত্তরবঙ্গের কোচবিহার, তারপর হচ্ছে আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধূপগুড়ি, দিনহাটা, এই জায়গাগুলোতে কিন্তু একটা প্রচণ্ড থেকে অতি মুষলধারে প্রবল বৃষ্টির তাণ্ডব দেখা যাচ্ছে। 57 মিলিমিটারের ওপরে বৃষ্টি বা 58 সামথিং হতে পারে। বাংলাদেশের রংপুর সাইডে, জলঢাকা সাইডেও তাই। অর্থাৎ বৃষ্টির চান্স কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বাড়তে চলেছে। 16 তারিখে আমরা যদি দক্ষিণবঙ্গটা দেখি, দক্ষিণবঙ্গটায় কিন্তু 16 তারিখে তেমন একটা বৃষ্টি নেই। 15 তারিখে আসলাম, 15 তারিখে যদি দেখি, দেখুন 15 তারিখেও কিন্তু তেমন একটা বৃষ্টির যে সম্ভাবনা আছে নেই দক্ষিণবঙ্গে। 14 তারিখ গেলেও 14 তারিখেও কিন্তু আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছি না। 13 তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারেও কিন্তু আমরা তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না। 12 তারিখ বুধবার, 12 তারিখে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায় এই পশ্চিমবঙ্গের দক্ষিণের সাইডগুলোতে এবং বাংলাদেশে আর ত্রিপুরার দিকে হতে পারে। আমরা প্রত্যেকটা জায়গা ওয়াইজ নাম কিন্তু এখন আপনাদেরকে বলতে পারছি না, কারণ অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। এটা আপনাদেরকে আমরা বিকেলের আপডেটে অবশ্যই জানিয়ে দেবো। তো সেখানে আজকে আমরা লেটেস্ট আজকের আপডেটটা জানো আজকে কী পরিস্থিতি হতে পারে এই মুহূর্তে। দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ দক্ষিণবঙ্গে তেমন একটা দেখাচ্ছে না, তবে উত্তরবঙ্গের দিকে কিন্তু আজ বৃষ্টির চান্স রয়েছে। শিলিগুড়ি, কার্শিয়ং, ওদলাবাড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এছাড়া আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোকরাঝাড় এবং দুন্দাই দিকে। আর এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, নেত্রকোনা, জগন্নাথপুর, বড়লেখা এবং তার আশেপাশে কিছু কিছু জায়গায়। আর এদিকে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার দিকে। আর এদিকে দক্ষিণবঙ্গে কিন্তু আপাতত আবহাওয়া পরিষ্কার। তবে যদি কোনো রকমভাবে স্থানীয় মেঘ বিকেলে বা সন্ধ্যেবেলা নাগাদ উঠে যায় তবে আমরা কিন্তু আপনাদেরকে আপডেট প্রোভাইড করে দেবো, কারণ এখন স্থানীয় মেঘের বৃষ্টি হবে। বৃষ্টি তেমন একটা আমরা যে আগে থেকে অ্যাডভান্স জানবো তেমন কিন্তু সম্ভাবনা নেই। তো এই ছিল এখনকার আপডেট বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। সংশয় থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেও ভুলবেন না। ধন্যবাদ।